আমেরিকার শিকাগো শহরের এই ভবনগুলো মেঘে ঢেকে যায়। এমন নয় যে মেঘ অনেক নিচ দিয়ে যায় এই শহরে। ব্যাপারটা হচ্ছে যে এই শহরের এই ভবনগুলো এত উঁচু যে মেঘ অনেক সময় এর নিচ দিয়ে প্রবাহিত হয়। এটা আমেরিকার তৃতীয় বৃহত্তম শহর। এই যে শিকাগোর নদী, এর দুই পাশে দেখুন ওরা এরকম অনেক স্থাপনা তৈরি করেছে। আর এই পুরো শহরটাই লেক মিশিগানের তীরে অবস্থিত। আজকের এই ভিডিওতে আমি লেক মিশিগানের এই যে একটা সুন্দর ভিউ, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেই সাথে কথা বলবো যে আমেরিকায় এবছর 20%-এর মতো গৃহহীন মানুষের সংখ্যা সেটা বেড়েছে। কেন এই গৃহহীন মানুষের সংখ্যা বাড়ছে, আর গৃহহীন মানুষের সংখ্যা বাড়ার পরও কেন লোকজন আমেরিকায় আসতে চায়, এই নিয়ে কথা বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমেরিকায় হাফ মিলিয়নের বেশি মানুষ গৃহহীন। এমনও হতে পারে যে এই সংখ্যাটা কয়েকদিন পর হয়তো 10 লক্ষের কাছাকাছি হবে। এবং সবচেয়ে বেশি গৃহহীন মানুষ রয়েছে আমেরিকার নিউ ইয়র্ক স্টেটে। আপনি বড় শহরগুলোতে গেলেই দেখবেন যে লোকজন রাস্তার পাশে বা পার্কে বসবাস করছে এবং অনেক ভিক্ষুক দেখতে পাবেন। আমি একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকেই অবাক হয়েছিলেন যে আমেরিকার মতো দেশে ভিক্ষুক রয়েছে। আমেরিকা নিয়ে আমরা যেভাবে চিন্তা করি বা আমাদের মাথায় আমেরিকা সম্পর্কে যেরকম একটা ভাবনা রয়েছে, আপনি যখনই এই দেশে আসবেন দেখবেন সম্পূর্ণ বিপরীত। অর্থাৎ এই দেশে মিলেনিয়ার যেমন রয়েছে, তেমনি গৃহহীন মানুষও রয়েছে। আপনি বড় সিটিতে গেলেই দেখবেন যে ওরা রাস্তার পাশে ওদের দেখা যায়। এত গৃহহীন মানুষ কেন বাড়ছে? আবার অন্যদিকে এই গৃহহীন মানুষ এখানে রয়েছে, তারপরও কেন আমেরিকা স্বপ্নের দেশ, বা তারপরও কেন লোকজন আমেরিকা আসতে চায়? যখনই এই রিপোর্টটা আসলো, বাংলাদেশি পত্রপত্রিকায়ও কিন্তু এটা প্রকাশিত হয়েছে যে এই বছর গৃহহীন মানুষের সংখ্যা 20%-এর মতো বেড়েছে। সেটা নিউ ইয়র্ক স্টেটেই অবস্থান দ্বিতীয়। সো বুঝতেই পারছেন প্রতিনিয়ত এই সংখ্যাটা বাড়ছে। অর্থাৎ মানুষ আস্তে আস্তে তার ঘর বাড়ি হারাচ্ছে বা সে হোমলেস হয়ে যাচ্ছে। আমেরিকায় এই যে শব্দটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে হোমলেস। কিন্তু তারপরেও লোকজন আমেরিকায় আসতে চায়, কারণ গৃহহীন বলতে তার হয়তো বাড়িঘর নেই, কিন্তু সে সরকারি আশ্রয় কেন্দ্রে থাকতে পারে, বা যেহেতু সে আমেরিকার নাগরিক, যদি সে আমেরিকার নাগরিক হয় সে কিন্তু মান্থলি সরকারের কাছ থেকে টাকা পায়, বা অনেকেই কিন্তু সরকারের কাছ থেকে তাদের নিজস্ব আবাসনের ব্যবস্থা করে নেয়। আমাদের দেশে যেমন গৃহহীনদেরকে যেমন সরকার বাড়ি বানিয়ে দিয়েছে, ব্যাপারটা এরকম। অর্থাৎ সে গৃহহীন থাকা সত্ত্বেও তার অনেক অপরচুনিটি রয়েছে, বা তাদেরকে নিয়ে অনেকেই এই জায়গাটায় কাজ করে বা তারা সুবিধা পায়। এমন নয় যে গৃহহীন হওয়ার কারণে যে তার কেউ টেক কেয়ার করছে না বা তার দায়িত্ব নেওয়ার কেউ নেই বা সে চিকিৎসার জন্য হাসপাতালে যেতে পারছে না, ব্যাপারটা এরকম নয়। কারণ সে যখন হাসপাতালে যাচ্ছে তার চিকিৎসা পাচ্ছে, যেহেতু এই ফেসিলিটিসগুলো পাচ্ছে বা যেহেতু এই বেনিফিটগুলো পাচ্ছে, এই জন্যই দেখবেন যে গৃহহীন হওয়া সত্ত্বেও তারা কিন্তু এই আমেরিকার মতো দেশে আসতে চায়। যাই হোক, এখন এই যে Lake Michigan, এই মিশিগানের যে জায়গাটা এখন দেখতে আসছি সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দেখুন, শিকাগো শহরের পাশে এই যে একটা লেক, সেটা লেক নয়, মনে হচ্ছে যেন এটা সমুদ্র। একদম লেকের পাশে সুন্দর রাস্তা বানিয়েছে দেখুন। এখানে অনেকেই সাইক্লিং করার জন্য আসে, আর সামারে লেকের নানা রকম অ্যাক্টিভিটিস থাকে। আর এটা তো লেক তো লেক নয়, লেক যেন একটা সমুদ্র। এর পাশেই আবার বসার জায়গা। এই যে দেখুন, এরকম সুন্দর সুন্দর বসার জায়গা বানিয়েছে। আমেরিকার বড় সিটি হোক বা ছোট সিটি হোক, মানুষের বিনোদনের পর্যাপ্ত ব্যবস্থা ওরা রেখে দেয় এবং লোকজন ছুটির দিনে বা অবসর সময়ে এই জায়গাগুলোতে আসে। একদিকে আমি যদি আপনাদেরকে দেখাই, দেখুন সিটি ভিউ, আর এর ডান পাশেই যে বিশাল লেক, লেকের পাশেই নানা রকম অ্যাক্টিভিটিস। যেহেতু ঠান্ডা, দেখুন বসার জায়গা আছে কিন্তু মানুষ নেই। পিকনিক করার সুন্দর ব্যবস্থা। আর আমি আপনাদেরকে একটু লেকটা দেখাই, দেখুন এটা লেক তো লেক নয়, যেন সমুদ্র। আর লেকটাকে এত সুন্দর করে ওরা রেখেছে যে আমরা দেখেই মুগ্ধ হয়ে যাই। দেখুন, অর্থাৎ ভাঙনের কোনো সুযোগ নেই। দেখুন কত সুন্দর আয়োজন, মনে হচ্ছে যেন সাজানো গোছানো। দেখুন সুন্দর হাঁটার জায়গা, বসার জায়গা, এক পাশে হচ্ছে সিটি ভিউ। আর পানির কালার, যেহেতু আজকে মেঘলা দিন তবুও দেখুন সবুজ, আর রৌদ্রোজ্জ্বল দিনে অসাধারণ সুন্দর, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
Really beautiful. আমরা শিকাগো শহরের যেমন বড় স্কাইলাইনগুলো দেখে আসলাম, আর এখানে লেকের পাশে এসে মনে হচ্ছে যে নির্মল বা মনোরম পরিবেশ যেটাকে বলে সেটা। দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন শহরের ডান পাশে, ওইটাই নেভি পিয়ার। ওরা এখানে পিয়ার বানিয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে অনেক বড় একটা ফেরিস হুইল ওরা বানিয়েছে, একদম লন্ডনের যে লন্ডন I সেটার আদলে। অর্থাৎ বাম পাশে হচ্ছে শিকাগো শহর, আর ডান পাশের ওই জায়গাটায় ওদের যেই নেভি পিয়ার, সেটা নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা সেই জায়গাটায়। আমি যেহেতু শীতকালে আসছি তাই এই নিরিবিলি আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু গ্রীষ্মকালে এই পুরো জায়গায় প্রচুর মানুষের ভিড় থাকে, নানা রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা তখন হয়ে থাকে। যদিও এই সময়টায় অনেক অ্যাক্টিভিটিসের ব্যবস্থা রয়েছে, কিন্তু লোকজন বেশিরভাগ মানুষ ইনডোরে সময় কাটাতে পছন্দ করে। আর গ্রীষ্মের সময় তারা দেখা যায় সবাই বাইরে বের হয়ে আসে, তখন অনেক মানুষ দেখা যায়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।